আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে।
নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo a large E V and solar innovation. সহনিবেদক বারডোয়ান ইউনিটেড টেকনিক্যাল ইনস্টিটিউট, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি।
আরজি করের নিন্দনীয় ঘটনার প্রতিবাদে পূর্ব বর্ধমানের ডাক্তার থেকে সাধারণ মানুষের বিক্ষোভ ও প্রতিবাদ মিছিল। গত নয় আগস্ট কলকাতা আরজিকর মেডিকেল কলেজে ঘটে যাওয়া মর্মান্তিক ঘটনার প্রতিবাদে নগর, শহর, গ্রাম, রাজ্য এবং এমনকি দেশের বাইরেও প্রতিবাদের ঝড় উঠেছে। এই ঘটনার প্রতিবাদ জানাতে বুধবার রাত আটটা থেকে নটা বর্ধমান শহরের রাজপথে বিভিন্ন সংগঠন এবং জেলার নাগরিকরা একত্রিত হয়ে পথে নামলেন। প্রতিবাদীরা দাবি করছেন, আসল দোষীদের শাস্তি দিতে হবে এবং তাদের মুখোশের আড়ালে লুকিয়ে রাখা উচিত নয়। তারা অভিযোগ করেছেন যে মুখ্যমন্ত্রী দোষীদের আড়াল করছেন। প্রতিবাদী মহিলারা দাবি করছেন, যতক্ষণ না পর্যন্ত দোষীরা শাস্তি পায় ততক্ষণ পর্যন্ত এই প্রতিবাদ চলবে।
কোনোভাবেই কোনো কিছু হবে না, আমাদের ছিনিয়ে আনতে হবে জাস্টিস, জাস্টিস, জাস্টিস। আমরা জাস্টিস ছিনিয়ে আনবই। আমরা যতদিন না জাস্টিস পাচ্ছি আমরা রাস্তায় থাকবো একই রকম ভাবে।
আমাদের এটা বর্ধমান যে ক্লক টাওয়ার থেকে শুরু করে আমরা হাঁটতে শুরু করেছি। এখন পার্কাস রোডে এসে আমাদের এখানে আমাদের মিছিল সমাপ্ত হবে। তারপর আমরা বিভিন্ন অনুষ্ঠান করব, সেটা আপনারা থাকুন সঙ্গে দেখতে পাবেন। আমাদের সাথে আছে বর্ধমানের বিভিন্ন মেডিকেল কলেজের ডাক্তাররা আছে এবং সাধারণ জনসাধারণরা আমরা আছে। আমরা এই শেষ না দেখে ছাড়ছি না। এখন সবেমাত্র একটা চুনোপুটি ধরা পড়েছে, আমরা তাতে থামছি না। যতদিন না সবাই ধরা পড়ছে আমাদের এই লড়াই চলবে। আমরা রাত জাগবো। আমাদের কাছে পুজো নেই, আমার বোন মারা গেছে, আমাদের এখন ওষুধ চলছে, আমাদের এবার পুজো বন্ধ।
বিরাটা ক্লক টাওয়ার থেকে পার্কাস রোড অব্দি
কত মানুষের সমাগম হয়েছে আজকে?
গোনা যাবে না, অগুন্তি সব মানুষ আছে, ছেলে পুরুষ নারী, মধ্যবয়স্কী মাঝ বয়সী, ছোট বড় সবাই আছে।
আজকে দেখা যাচ্ছে আগামীকাল সুপ্রিম কোর্টে যা শুনানি হওয়ার কথা ছিল, সুপ্রিম কোর্টে যা শুনানি হওয়ার কথা ছিল সেটা ক্যান্সেল হয়েছে।
সেটা বাতিল হয়ে গেল তো, সেটা বাতিল হওয়া হয়ে গেল। জানি না কি হচ্ছে, কি কি বলবো, আপনিও জানেন কি হচ্ছে, আমিও জানি কি হচ্ছে।
কি বলবেন?
আমাদের কিছু জানার দরকার নেই, আমরা খালি বিচার চাই। আজকে গোটা দেশ, গোটা রাজ্য, গোটা বিদেশ আমাদের তিক্ত হয়ে আছে। আমাদের একটাই কথা, আমরা বিচার চাই।
মানববন্ধন মিছিল সংগঠিত হয় বীরহাটা থেকে কার্জন গেট পর্যন্ত। পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।